পাকিস্তানের বিপক্ষে প্রথম দিনই ব্যাক ফুটে বাংলাদেশ। আবারও ব্যাটিং ব্যর্থতায় প্রথম দিনেই বড় ধাক্কা খেল বাংলাদেশ। ইসলামাবাদে দুই ম্যাচ সিরিজের প্রথম 4 দিনের ম্যাচে পাকিস্তানের বিপক্ষে প্রথম দিনেই মাত্র 122 রানে অল আউট। এই ম্যাচে মাহমুদুল হাসান জয় ছাড়া আর কোনো ব্যাটারই রান করতে পারেনি। দিন শেষে মনে হচ্ছিল যে আজ পাকিস্তান বনাম মাহমুদুল হাসান জয় খেলা হচ্ছে। বৃষ্টির জন্য আউটফিল্ড ভিজা থাকায় খেলা শুরু হয় বেশ দেরিতেই। এমন উইকেটও টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিল বাংলাদেশ। এমন সিদ্ধান্তে নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনলো বাংলাদেশ। একমাত্র মাহমুদুল জয় ছাড়া পাকিস্তানের বোলারদের সামনে বাংলাদেশের কোনো ব্যাটাররাই দাঁড়াতে পারেনি। তার 65 রানের ইনিংসেই টেনে টুনে 100 পার করলো বাংলাদেশ। এই ধরনের কন্ডিশনে ব্যাটিং করাটা খুব টাফ। তারপরেও পাকিস্তানের বিধ্বংসী বোলারদের মোকাবেলা করেও তুলে নেন 50। অধিনায়ক মমিনুল হক করেন 11 রান এবং মুশফিকুর রহিমের ব্যাটে থেকে আসে 14 রান। শেষ দিকে রেজাউর রহমান করেন 10 রান। আর কোনো ব্যাটাররাই 10-এর অঙ্ক ছুঁতেও পারেননি। পাকিস্তানের হয়ে নাসিম শাহ 24 রান খরচ করে তুলে নেন তিনটি উইকেট। আরেক পেসার মীর হামজাও তুলে নেন 3টি উইকেট। অন্যদিকে লেগ স্পিনার মোহাম্মদ রমিজ নেন 2টি উইকেট। দিন শেষে পাকিস্তানের বোলারদের সামনে নাকানি চুবানি খেয়ে 122 রানে অল আউট হলো বাংলাদেশ। দিনের শেষের দিকে ব্যাটিংয়ে নামে পাকিস্তান। দলীয় 2 রান করে দিন শেষ করলো পাকিস্তান। আগামীকাল আবারও মাঠে নামবে পাকিস্তান ম্যাচ বাংলাদেশ। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই SMS sports update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।